জাতীয় নির্বাচন কমিশনের কাছে কিছু দাবি রাখতে বলেছেন, এই বিষয়টা
শুনুন, এরা পোলিং পার্টি এবং কাউন্টিং এ থাকে এবং এর জন্য এর আগে
ক্যামেরা।
এরা নিজেদের আত্মবলিদানও পর্যন্ত দিতে বাধ্য হয়েছে, মার্ডার হয়েছে। এবং কিভাবে অসহায়ের মতো এরা দেখে ভোট চুরি হয়, ভোট লুট হয়। তাই এবারে এরা যেমন ডিএর সমর্থনে লড়াই ধর্মঘট করছে, সাথে সাথে গণতন্ত্র রক্ষা করার বিষয়েও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ সোচ্চার। যেহেতু এবারের লোকসভা নির্বাচন ভারতের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করবে সম্পূর্ণ কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার মোড়কে, তাই ইনাদের যে বাস্তব অভিজ্ঞতা আছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কারণ এই রকম ভোট চুরি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও হয় না। নির্বাচনের দিন, নির্বাচন চলাকালীন এবং গণনা, গণনার পরবর্তী সময় পশ্চিমবঙ্গে যে রক্তের হোলি খেলা হয়, এটা ভারতবর্ষের কোথাও হয় না। দু হাজার একুশ সালের পরে উত্তরপ্রদেশ থেকে লাস্ট রাজস্থান, ছত্তিশগড়, মিজোরাম, তেলেঙ্গানায় ভোট হয়েছে। কোথাও এ দল এসছে, ও দল গেছে, কোন দল থেকে গেছে, কোথাও কিন্তু no casualty, not a single case. কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা ভয়াবহ অবস্থা দেখেছি, এমনকি পঞ্চায়েতে পঞ্চান্ন জনকে খুন হতে হয়েছে, এক কোটি গ্রামের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন। এবারেও পনেরো হাজার আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে এবং প্রায় কুড়িটার বেশি গণনা কেন্দ্রে গণনা কর্মী, গণনার থাকা বিরোধী দলের এজেন্ট প্রার্থীদের ঢুকতে দেওয়া হয়নি। নশো কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে মমতা ব্যানার্জি তার নিজের ক্যাডারদের দিয়ে ভোট করেছে। তাই ডিএ আন্দোলন, শূন্য পদে নিয়োগ আন্দোলন, প্রমোশনের ইত্যাদি সরকারি কর্মচারী স্থায়ীকরণের আন্দোলন, তার সাথে সাথে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে এই স্টেক হোল্ডার কর্মচারী, শিক্ষকদের, শিক্ষাকর্মীদের, তাদেরকেও এগিয়ে আসা উচিত। এজন্য আমি ইসিআইয়ের কাছে তাদের দাবি, যেহেতু ফুল বেঞ্চ রাজ্যে আছে, তুলে ধরার জন্য প্রস্তাব রেখেছি। আর বলেছি আপনাদের মঞ্চ অরাজনৈতিক, কিন্তু আপনার আসুন আমরা একটা জায়গায় ঠিক করি যে নো ভোট টু মমতা, আমরা এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে ভোট করি, তাতে কোথা থেকে কে জিতবে জনগণ ঠিক করুক। আমি এই মঞ্চের বাইরে গিয়ে নিশ্চয়ই আমার দলের ওই ভোট চাইব, কিন্তু জনগণ ঠিক করুক তারা কাকে জেতাবে, সবাই মিলে যাতে আমরা বলি নো ভোট টু মমতা।
জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আজকে জানিয়েছেন এবিপি আনন্দের প্রতিনিধি সৌভিক মজুমদারকে যে তিনি মঙ্গলবার বিচারপতি হিসেবে ইস্তফা দিচ্ছেন, এবার রাজনীতির ময়দানে তিনি যোগ দিতে যাচ্ছেন এবং আসছি আসছি।
আচ্ছা, অভিজিৎ গাঙ্গুলি কি উনি কি বিজেপি জয়েন করছেন? অভিজিৎ গাঙ্গুলি কি জয়েন করছে বিজেপি?
সার্বিকভাবে তার এই যে রাজনীতির ময়দানে ভোটের আগে যোগ দেওয়া, সেটা রাজ্যের বিরোধী দলনেতা
প্রথমত আমি রাজ্যের বিরোধী দলনেতা, উনি সম্মানীয় বিচারপতি এক্সিস্টিং, উনি যতক্ষণ না পদত্যাগপত্র দিচ্ছেন, পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করছেন, ততক্ষণ আমার একজন এক্সিস্টিং বিচারপতি নিয়ে কোনো মন্তব্য করা উচিত নয়।
কিন্তু উনি যদি আসতে চান?
ওনার পদত্যাগপত্র গৃহীত হলে আপনারা আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে, তখন আমি আমার বক্তব্য বা আমার দলের ভাবনার কথা বলতে পারি। তো এখনো he still existing justice of great Calcutta High Court.
Adhir Ranjan.